ও মা, কখন বাড়ি যাবে? এবার চলো তো, আর ভালো লাগছে না, অনেকক্ষণ তো হয়ে গেল বসে আছি। কেন রে, তোর এখানে বসে থাকতে কি অসুবিধা হচ্ছে? ঘরে তো সারাক্ষণ চুপ করে বসেই থাকিস, তো এখানে বসে থাকতে কি অসুবিধাটা হচ্ছে শুনি? চুপ করে বসে থাকবি একদম। আপনারা বসুন, আমি একটু চা আনি।
এবার মনে হয় কিছু খাবার আনবে। শুধু কি চা দেবে নাকি? চায়ের সাথে নিশ্চয়ই কিছু খেতে দেবে।
না না দিদি, চা আনতে হবে না। মেয়েকে ভর্তি করাতে এসেছি তো স্যারের কাছে, আপনি শুধু একটু স্যারকে ডেকে দিন, তাহলেই হবে। আচ্ছা, ডেকে দিচ্ছি। একটু নোনতা কিছু, এই নিমকি দিই একটু, আর অল্প একটু মিষ্টি দিই, একটু মুখে দিয়ে যান। না না, কিছুই খাবো না, কিচ্ছু আনতে হবে না দিদি। তা আপনি না হয় খাবেন না, ও তো বাচ্চা মানুষ, আমার বাড়িতে প্রথমবার এসেছে, ওকে একটু কিছু দিই, ও একটু কিছু খাক। না না, ও খাবে না, ও এসব বাড়িতে খায় না, কিছু মুখেই তোলে না, কিছু আনতে হবে না। তুমি খাবে তো? অল্প একটু নিমকি দিই আর একটু মিষ্টি দিই। হ্যাঁ।
<laughs> No, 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 no. <laughs>